ওম নমঃ ভগবতে বাসুদেবায়ু জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা ভগবানের কাছে প্রার্থনার সময় কেউ যদি ভগবানের দিকে তাকিয়ে মাত্র এই তিনটি জিনিস চায় তাহলে ভগবানের কৃপায় তার সমস্ত মনের ইচ্ছা পূরণ হয় ভগবান তাকে কখনোই খালি হাতে ফেরান না বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ তার ভাগবত গীতায় অর্জুনকে জীবনে চলার পথে কী কী করা উচিত এবং কী কী করা উচিত নয় সে বিষয়ে বিস্তারিতও ব্যক্ত করেন অর্জুনকে বলার মাধ্যমে তিনি সমগ্র মানব জাতির উদ্দেশ্যে যে বার্তা দিয়েছেন তা যদি আমরা মেনে চলতে সক্ষম হই তাহলে আমরা আমাদের জীবনে সমস্ত কিছুই লাভ করতে সক্ষম হই আমরা সকলেই বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা করার পর আমরা আমাদের মনের কথা ব্যক্ত করি আমরা প্রার্থনা করি ভগবান যেন আমাদের মনের কামনা পূরণ করেন কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই ভগবানের কাছে আমাদের প্রধান কোন তিনটি জিনিস চাওয়া প্রয়োজন অথচ ভগবান শ্রীকৃষ্ণ তার ভাগবত গীতায় অর্জুনকে স্পষ্ট করেই বলেছেন যে কেউ যদি আমার কাছে এই তিনটি জিনিস চায় তাকে আমি সমস্ত কিছুই প্রদান করি শ্রী শ্রী রামকৃষ্ণ তার ভক্তজনদের উদ্দেশ্যে একই কথা বলেছেন ভগবানের দিকে তাকিয়ে আমাদের সবার প্রথমে এই তিনটি জিনিস চাওয়া প্রয়োজন কোন সেই তিনটি বিষয় যা ভগবানের কাছে প্রতিনিয়ত আমাদের চাওয়া প্রয়োজন যার মাধ্যমে আমরা জীবনে সমস্ত কিছুই পেতে সক্ষম হতে পারি তা জানতে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকে নিজের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে অনুগ্রহ করে লাইক করবেন পারলে শেয়ার করবেন এবং আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই অমৃত কথা চ্যানেলে নতুন হয়ে থাকেন পরবর্তী সময়ে এই চ্যানেলের বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন চলুন বন্ধুরা এবার বিস্তারিত আলোচনাতে প্রবেশ করি বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যথা মাং প্রপদন্তে তাংস তথৈব ভজাম মহাম মম বর্তানু মনুষ্যা পার্থ সর্বস্ব অর্থাৎ যারা যেভাবে আমার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে আমার কাছে আত্মসমর্পণ করে আমি তাদেরকে সেভাবেই পুরস্কৃত করি হে পার্থ সকলেই সর্বতভাবে আমার পথ অনুসরণ করে বন্ধুরা আমাদের মধ্যে অনেক সময় দেখা যায় যে কোনো ব্যক্তির জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বা সম্পদ আসলে ভগবানকে বিশ্বাস করে অথচ সেই ব্যক্তির জীবনে বিপদ অথবা সংকট এলে ভগবানের প্রতি তার অবিশ্বাস জন্মে যায় অথবা অনেক সময় এই বিষয়টিও দেখা যায় যে কেবল মাত্র বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য ভগবানকে ডাকেন কিন্তু তারপর আবার সম্পদ এলে আবার সবকিছু কিছু ঠিকঠাক হয়ে গেলে তিনি ভগবানকে সম্পূর্ণ ভুলে যান এই ধরনের ব্যক্তিদের এখনও কিন্তু ভগবানের প্রতি কোনো দৃঢ় বিশ্বাস জন্মায়নি তাই বন্ধুরা আমাদের সবার প্রথমে ভগবানের দিকে তাকিয়ে যে বিষয়টি চাওয়া প্রয়োজন সেটি হলো বিশ্বাস তাঁর প্রতি এবং নিজের প্রতি আমাদের বলা উচিত প্রভু আমাদের এমন বিশ্বাস দাও যাতে কোনো কিছুই আমার সেই বিশ্বাসকে ভাঙতে না পারে অবস্থা ভালো হোক বা খারাপ যাই হোক না কেন কখনোই কোনো অবস্থাতেই যেন তোমার উপর থেকে আমার বিশ্বাস না হারায় শ্রী শ্রীরামকৃষ্ণও বলেছেন ভগবানের প্রতি এবং নিজের প্রতি কখনোই বিশ্বাস হারিও না যদি তার প্রতি পূর্ণ বিশ্বাস থাকে তাহলে তিনি কখনোই তাঁর আশীর্বাদ থেকে বঞ্চিত করেন না তাই তো ভগবান শ্রীকৃষ্ণ তা শ্রীমদ্ভাগবৎ গীতায় বলছেন যে যথা মাং প্রপদন্তে তাংস তথৈব মাহাম যারা যেভাবে আমার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে আত্মসমর্পণ করে আমি তাদেরকে সেভাবেই পুরস্কৃত করি বন্ধুরা দ্বিতীয় যে বিষয়টি আমাদের ভগবানের কাছে প্রতিনিয়ত চাওয়া প্রয়োজন তা হল স্থিরতা আমরা যখন কোনো সমস্যার মধ্যে পড়ি তখন আমাদের মন অত্যন্ত চঞ্চল হয়ে পড়ে এবং মনের এই চঞ্চলতার কারণে আমরা বহু ক্ষেত্রেই ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি আর এই ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে আমরা আরও সমস্যার মধ্যে পড়ি বন্ধুরা যিনি এই চঞ্চল মনকে স্থির করতে সক্ষম হন তিনি প্রকৃত অর্থে সমস্ত কিছুই লাভ করতে সক্ষম হন তাই আমাদের ভগবানের কাছে দ্বিতীয় যে বিষয়টি অবশ্যই চাওয়া প্রয়োজন তা হলো মনের এই স্থিরতা আর এই মনের স্থিরতা প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন অভ্যাসে ন তু কমতেও বইরা কেন হতে। অর্থাৎ প্রত্যেক দিন কিছু সময়ের জন্য এই জড়জগতের কথা ভুলে যদি আমরা মেডিটেশন বা ধ্যান করতে সক্ষম হই তাহলে আমরা আমাদের এই চঞ্চল মনকেও বসে আনতে সক্ষম হব তাই বন্ধুরা আমাদের প্রত্যেক দিন অন্তত পাঁচ মিনিটের জন্য হলেও ভগবানের প্রতি ধ্যান বা মেডিটেশন করা প্রয়োজন বন্ধুরা তৃতীয় যে বিষয়টির কথা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তা হল জহিদাং পরমাং গুচ্ছাং মদভক্তির সহিত ভক্তিং মহি পরাং পিত্তা মামে প্রত্যয় সংশয় অর্থাৎ যে ব্যক্তি আমার প্রতি পূর্ণ ভক্তি রেখে কর্মের ফলের প্রতি আসক্তিবিহীন হয়ে নিজের কর্ম নিষ্ঠা সহকারে পালন করে যান যে ব্যক্তি সর্বদা সকল মানুষের ভালো চান সেই ব্যক্তি খুব সহজেই আমাকে লাভ করতে সক্ষম হন তাই বন্ধুরা আমাদের তৃতীয় যে বিষয়টি ভগবানের কাছে ভক্তি সহকারে চাওয়া প্রয়োজন তা হল হে ভগবান সকলের তুমি কল্যাণ করো কিন্তু অনেক সময় কেবলমাত্র আমরা আমাদের নিজেদের স্বার্থ সিদ্ধি এবং চাওয়া পাওয়ার কথায় ভগবানের উদ্দেশ্যে ব্যক্ত করি অপরের কথা সম্পূর্ণ ভুলে যায় কিন্তু যেদিন থেকে আপনি মন থেকে সকলের কল্যাণ কামনার ইচ্ছা প্রকাশ করবেন সেদিন থেকেই ভগবানের বিশেষ কৃপা লাভ করতে সক্ষম হবেন কারণ তখন আপনি আপনার আত্মকেন্দ্রিকতা পরিত্যাগ করে সার্বজনীন হয়ে উঠবেন তাই বন্ধুরা ভগবানের কাছে কোনো কিছু নিজের চাওয়া পাওয়ার সঙ্গে এই তিনটি বিষয় অবশ্যই ভগবানের কাছে প্রত্যাশা করুন দেখবেন আপনার সকল চাওয়া পাওয়া তিনি খুব শীঘ্রই পূরণ করে দেবেন বন্ধুরা আশা করি আজকের ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করতে পেরেছে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক